জাতীয় পর্যায়ে জাতীয় শিক্ষা সপ্তাহে আমাদের জিন্নুরাইন মাদ্রাসার ছাত্ররা আরিফুল ইসলাম হামনাদে ফার্স্ট হয়েছে জাতীয় পর্যায়ে। শুধু ও ওই কথাটা বলতে পারি নাই, আমি কালকে চারতলায় গিয়ে রাখেন চারতলায় গিয়ে ছাত্রদেরকে বললাম, আমার এখানে তোমরা চয়েস করবা কেন? এখানে আলেম পর্যন্ত ইন্টার পর্যন্ত লেখাপড়া আছে, এখানে শেষ করে যাইবা কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ে বিবাহের ব্যাপারে ছয়টা শর্ত দিয়েছেন। একটা হলো ফ্যামিলি ভালো, বংশ ভালো হইতে হবে। এখন তো বর্তমানে টাকা পয়সা হইলে বিয়া করা নাই, কথা ঠিক কিনা? নো, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বংশ দেখতে হবে, কুফু ফুফু মিলতে হবে, বংশ না মিললে ওই সংসারে কোনোদিন শান্তি হবে না। এইভাবে ছয়টা শর্তের মধ্যে নবীজি বলে লাস্টের শর্তটা বলছে মেয়েটা ধার্মিক কিনা, মেয়েটা ধার্মিক কিনা। যদি মনে করো ছয়টার মধ্যে পাঁচটাই পাও নাই, কিন্তু লাস্টেরটা পাইছো যে মেয়েটা আল্লাহ দিলে নামাজি, মেয়েটা পর্দাশীল, মেয়েটা ইবাদতি, শুধু এইটা দেখে তাকে বিবাহ করো। মারহাবা কন না। তবে ছাত্রদেরকে আমি কালকে বলছি, আব্বা তোমরা ঘুরে দেখো যে আমার এখানে নিয়ম হলো মাগরিবের পরে ছয় রাকাত আওয়াবিন নামাজ বাধ্যতামূলক, দুই মিনিট হলো আমি একটু জিকির করাই দিই, মানে ওরা যেন এলেম শিক্ষা করার শেষে বুঝে যে মাগরিবের পরে আমল আছে। মারহাবা কয় না। তোমরা অন্তত সব কিছু মনে করো কোন সব মধ্যে খালি গন্ডগোল, কিন্তু এখানে ইবাদত আছে। এই মাদ্রাসা কি আছে এইটা দেখে এই মাদ্রাসা চয়েস করতে পারো। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ছয়টা শর্ত মেয়ে বিবাহের, এর মধ্যে পাঁচটাই পাও নাই, লাস্টেরটা পাইছো, এটা ধার্মিক মেয়েটা, এরা বিবাহ করো। যদি আমার সব বিশৃঙ্খলা কিন্তু ইবাদতে বিশৃঙ্খলা নাই, বুঝবা এখানে এখানে আল্লাহর মেহেরবানি নিয়ামত আছে। এই জন্য শুকরিয়া যে থানা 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 পর্যায়ে থানা পর্যায়ে ফার্স্ট হয়েছে আমাদের মাদ্রাসার ছাত্র, আলহামদুলিল্লাহ। এক সময় ন্যাশনালে জাতীয় পর্যায়ে ফার্স্ট হইতে পারে না, পারে। তা দোয়া করবেন, আমিও দোয়া করি। তিনটা গিরিল পাইলাম, আমি একটা দেব ইনশাল্লাহ, মহসিনের আব্বা আব্দুল মান্নান হাজি একটা দিব, আমার শামসু বাবা একটা দিব, ওবায়দুল একটা দিব, আজিজুল একটা, সাত হাজার তো সাত লাখ না তো, এটা তো কই মই আমি তো গো তো গো তো গো তো গো কম ইয়া একটা দিব, আজিজুল একটা সাত হাজার টাকার একটা দিব, ইলিয়াস একটা দিব, সেলিম একটা দিব, কয়টা হয়েছে? ইলিয়াস তিনটা দিব। তা তিন টাকা সাউদার নামে দেওয়ার লাগবো না? আচ্ছা এটা দেখছো, আমার ছোট নাতি নাতনি, ওর ছোট মেয়ে, আর আমার যে ভক্ত, হ্যাঁ প্রথমেই ফোনটা ধরে কইব এই আসে কি না না কই দিচ্ছি, কথা কোনো ভালো করে ফোটে নাই, আমার কাছে আইব। যাই হোক, সাউদার নামে একটা গিরিল, ওর আব্বা আম্মার নামে একটা গিরিল, আমার নামে একটা গিরিল। আলহামদুলিল্লাহ। চোদ্দটা না জানালা, চোদ্দটা না, চোদ্দটা। তাইলে আমরা আগে দিছি তিনজনে তিনটা, ওবায়দুল একটা চারটা, আজিজুল একটা পাঁচটা, সেলিম একটা ছয়টা, বাবা এলো তিনটা, নয়টা। আর পাঁচটা গিরিল হইব না রে, অর্ধেক করে দাও। যে হুজুর আমি অর্ধেক দিব, এই চোদ্দটা জানালা হয়ে যাবে বেলা। মেহেদি হাসান একটা, দশটা হয়েছে আলহামদুলিল্লাহ। আর দুইজনে মিললে, আটশো জনে মিললে চারটা দেওয়া যায়, আটশো জনে মিললে চারটা দিবা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মহিউদ্দিন আর মহসিন আমার দুই বাবা মিললে দিব একটা, বাপে তো একটা দিছে, তাইলে এগারোটা। আর তিনটারে, হ্যাঁ ও মাশাআল্লাহ, দুইজনে দুইটা, তাহলে বারোটা হয়েছে রে, হিসাব ঠিক আছে। আর দুইটা জানালা, এই আপনাকে তো ক্ষেতের বাইগুন, আমরা তো দেন। হ্যাঁ আচ্ছা, আরো দুইটা পাইছি, আজিজুল আরো দুইটা দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। আর পাঁচ হাজার ইট লাগবো, বাষট্টি হাজার টাকা, বাষট্টি জনে বাষট্টি হাজার টাকা দেওয়া যায়, আমি এক হাজার দিব, এক হাজার নগদ দিয়ে দিই, কারণ মাফ এই গজলের হাদিয়া পেয়েছি, এটা দিয়ে দিলাম। হ্যাঁ না, এটা এটা আজিজুল না, হ্যাঁ ওর আম্মা অসুস্থ, বাষট্টি হাজার পাঁচশো লাগবো পাঁচ হাজার ইটে। বাবা আমি কর গন্তাছি, নাম লেখবো না, ইট নিজের ইচ্ছা দিয়া যাইতে হইব। আলম জালালি অলিউল্লাহ আশিকি এক হাজার দিল কিনা, বাবু ওর আম্মা অসুস্থ, আল্লাহ যেন সুস্থতা দান করে। এই হাজি ইলিয়াস এক হাজার, আজিজুল পাঁচ, এক হাজার করে টাকা চাই সবার কাছে। কাউসার, সজীব, অনি, হাজি সাহেব টাকা জমা দিছে, হজ করতে যাইব আমাকে পীর ভাই, র্যাব, আমাকে র্যাবের অফিসার পর্যন্ত আছে। কালা কালা জাত আছে, সাদা জাত আছে, বাবাই দিল এক হাজার। জামালের ছোট ভাই, হাজি জামালের ছোট ভাই, বাবাই দিছে এক হাজার। এই ইটের টাকাটা, এটা কি ইটের টাকা? ও ওই যে আমি বাইর করছি।
না, আমারটাও দিয়ে নগদ দিয়ে দিছি কিন্তু কেটা আমার নামে নাম, কোন পাগলা জানি আমার নামে নাম, এক হাজার দিছে ইট কেনার লেগে। আমার বাবা সজীব, আমাকে পীর ভাই, বাবা দিছে এক হাজার। আল্লাহ যেন ওর একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে। ইলিয়াস, আজিজুল, ওবায়দুল, তোমাদের কাছে কোনো কাজের সন্ধান থাকলে তোমার ভাইরা যারা বেকার আছে থাকে, এবার একটু চাকরি টাকরির ব্যবস্থা করবা। হ্যাঁ মাশাআল্লাহ, দেখছো ইটের জন্য আমার বাবা আর এক বাবা দিয়েছে এক হাজার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর। ইট মাদ্রাসার ইট, এই মাদ্রাসার ইটের মধ্যে, হ্যাঁ তোমার বাপের অনুমতি নিছো না অনুমতি ছাড়া? আচ্ছা ঠিক আছে। ইয়াসিনের ছেলে আমার নাতি সামনে মেট্রিক পরীক্ষা দিবে, আমার দাদা ভাই দিবে এক হাজার, অলরেডি নগদ দিয়েও দিছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ সিরাজ, ইয়ারে আজকে আমার আমার অত্যন্ত মহব্বতের রসুলবাগের ম্যানেজার, ব্যাংকের ম্যানেজার আমার আবুল হাসেম সাহেব, তিনি দিবেন এক হাজার, আলহামদুলিল্লাহ। অথচ রসুলবাগের আমার নিয়ত করেন মদিনা শরীফে যাওয়ার জন্য নিয়ত করে এক হাজার। হ্যাঁ গোলাম মুস্তফা আসল কষ্টে আছে, তারপর এক হাজার টাকা ইটের জন্য দেবে, আল্লাহ যেন মদিনা শরীফ কবুল করে। মাশাআল্লাহ। উত্তরা থেকে আমার আরেক বাজানে আসছে, নাম কি? হ্যাঁ, মনির হোসেন জালালি বাজানে দিছে এক হাজার। আবার গিরিশ ডাক্তার দিছে, পাগলা ফুত আমার বনবাজার, বা টাকা দিতে পারি আর না পারি মাহফিলে যাওয়া লাগবো। মারহাবা কর। আপা হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। আমার আব্বা আপনাকে খারে না তোমার খেওরা কসবা ইসলামী ছাত্র সেনা সাংগঠনিক সম্পাদক। হ্যাঁ হ্যাঁ খেওরা আমি অনেকবার গেছি, রাত্রে গেছি, দিনে গেছি। মিলাদুন্নবীতে এবার আমাকে তাবারক খাওয়াইছে তো, ও আমাকে সবাই তাবারক খাওয়াইছে, এই যে তেরো চোদ্দ পনেরোটা গাড়ির ষোলোটা গাড়ির মানুষ সবাই তাবারক খাওয়াইছে না। ও দিল আমাদের এই ইটের জন্য পাঁচ হাজার। আর আমার এক ভাইজান মেহমান ইন্ডিয়া চিকিৎসা দিন ছিল, আসছে, আল্লাহ যেন সুস্থ করে, আমার গজলের হাদিয়া দিছে পাঁচশো টাকা। ক্ষমতা সবাই কইও না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে আর সামনে গেলাম না, আর কেউ ইটের মধ্যে শরীক থাকবেন নি। আমার বাবা নো মানি দিব দুই হাজার, এই আজকে অর্ডার দেবা, ইটের অর্ডার, ইট লাগবে। হ্যাঁ নিয়ত করে আমি পাগলে কইছে, আমার আগের বাড়িওয়ালা বারো বছর তেরো বছর যার বাসায় আমরা থাকতেছি, মাদ্রাসা চালাইতেছি, ভালো একটা ঘোষণা দিছে না, আমি।
হ্যাঁ দিব না ইনশাল্লাহ। মারহাবা কন। আমি সহ সবাই চেষ্টা করবো একটা ফ্ল্যাটও যাতে খালি না থাকে। হাজী সাহেব নিয়ত করছে আমার আমার বোনের হলে ইয়াতে যাইব, কি কয়, উমরায় যাইব, আল্লাহ যেন কবুল করে, দুই হাজার টাকা দিব ইটের জন্য। আমার হুমায়ুন ওরা বিপদে আছে, আল্লাহ যেন বিপদ মুক্ত করে, ও দিব এক হাজার টাকা। আবুল হোসেন দিছে এক হাজার টাকা। হ্যাঁ ফাহাদ কি ইটের লেখা? আচ্ছা ঠিক আছে, সিরাজের ভূত, হম পাঞ্জাবি কিনে আছে এটা না? আচ্ছা ঠিক আছে, যাও, এটা ইটের লেগে। ঠিক আছে, নাম জানি কি রে, ভুলে গেছি গা। তুই গজল গজ ঘন ঘন তোর দেওয়া তো দশ হাজার, যাক এক হাজার, ঠিক আছে। সাইদ দিব এক হাজার টাকা ইটের লেগে। হ্যাঁ, মাওলানা মহিবুর আপনাকে পীর ভাই, ও দিব এক হাজার মদিনা শরীফে যাওয়ার লেগে। হ্যাঁ ঠিক আছে, আর ও দিব এক হাজার টাকা। আজকে প্রথম জুমা তোমার শাহিন দিব, বাবুলের সুমন্দিনা শালা সুমন্দি দিব এক হাজার টাকা। আমার বাবা হাজী মজিবুর বাবা দিব এক হাজার টাকা। এটা কে রে? হ্যাঁ, রবিউল স্যারের ছেলে। হ্যাঁ, তোর বাপের মতো হইতে হইব বড়, বুঝা। হ্যাঁ, রবিউল দিছে এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ। সাইদ যেটা নগদ দিয়ে দিছে, মুয়াজ্জিন হুজুর দিবে এক হাজার টাকা। এটা ঈদ, আজকে প্রথম জুমা, এক হাজার দিবা। আমার ভাইস প্রিন্সিপাল হুজুর দিবে এক হাজার টাকা। কই হুজুরে, কই ভাইস প্রিন্সিপাল হুজুরে? হ্যাঁ, ভারপ্রাপ্ত প্রিন্সিপাল হুজুরে দেবো এক হাজার টাকা। হ্যাঁ, ইটার টাকা দিয়ে আমরা তো গিরিল একটা দিছি, আবার ইটা দিব। গিরিল দিছে না মেহেদি, গিরিল দিছে না একটা? মনে কষ্ট পান আপনারা? আমি চাই আমার প্রতিষ্ঠানে রন্ধ্রে রন্ধ্রে আপনারা থাকেন। এক হাজার টাকা ইটের কিছু হইব না, কিন্তু আপনি কিন্তু এক হাজার নিয়ত ওইটা মদিনা শরীফ আর আল্লাহ যেন ভালো একটা ব্যবস্থা করে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ, এই আমার ছেলের নাম কি? ইমরান দিব এক হাজার। আর এক ইমরান আছে না, এই সানবাগ মসজিদের হেঁটে থাকে, হে ইমরান কই রে? ইমরান তোর খালি পথবারে তুই কথা কস না, না কথা কয়। আর সানবাগের সান মসজিদের এলাকায় থাকে আমার ছেলে, ও দিব এক হাজার। আমার বাবা বাদশা দিব, তুই এমনি বাদশা, কার বা নির্বাচন করে বাদশা হওয়া যায় না, তোর নামই বাদশা। মারহাবা কর। বাদশার দিব এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, আর কেউ দিবেন? নাম বায়েজিদ, বায়েজিদ দিব এক হাজার। আব্বা আবুল লাল মোল্লা, নাম কি তোর আব্বা? দেখো তোর আব্বার নাম আবুল লাল মোল্লা, আলহামদুলিল্লাহ। এর ছেলে বায়েজিদ দিব এক হাজার টাকা ইটের লেগে, যেন ইটটার কিনা না লাগে আল্লাহ দিলে। হ্যাঁ, ইঞ্জিনিয়ার আলী কই? আমার বাবা, আমার বাবা আব্দুল্লাহ দিব এক হাজার টাকা। ইঞ্জিনিয়ার আলী অন্তত চব্বিশশো টাকা দিতে দিব, কারণ নতুন।